বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কক্সবাজার একের সকল নেতাকর্মী যারা এখানে উপস্থিত বা দূরে যারা ছিলেন সকলকেই আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি চেষ্টা করে যাচ্ছি সারা বাংলাদেশে আমাদের যত নির্যাতিত নিপীড়িত নেতাকর্মী তাদের সঙ্গে যোগাযোগ করতে, কথা বলতে, তাদের কষ্টগুলি শুনতে, জানতে এবং ভবিষ্যৎ করণীয় কি সেটাও ঠিক করতে। বাংলাদেশের জনগণ নৌকা মার্কায় ভোট দিয়ে আওয়ামী লীগকে জয়যুক্ত করে দেশ সেবার সুযোগ দিয়েছে এবং আমরা যে কথা দিয়েছিলাম সেই কথা আমরা রেখেছি। আমরা দু হাজার নয় সরকার গঠন করার পর থেকে অন্তত এটুকু দাবি করতে পারি যে দু হাজার চব্বিশ সালের এই পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশে একটা গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল, মানুষের জীবনে শান্তি ছিল, নিরাপত্তা ছিল, উন্নতি ছিল। আমাদের উন্নয়নটা শুধু রাজধানী কেন্দ্রিক ছিল না, আমাদের উন্নয়নটা একেবারে রিমোটেড এলাকা, একদম তৃণমূল পর্যায়ে। এবং তার সব থেকে বড় দৃষ্টান্ত হলো এই কক্সবাজার, যে কক্সবাজার যা আশি মাইল দীর্ঘ সমুদ্র সৈকত এবং সেটা বালুয়ারি সমুদ্র সৈকত, যেখানে আমাদের বিরাট একটা সম্পদ। তবে এই সমুদ্র সীমায় আমাদের অধিকার ছিল না এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের সমুদ্রের সীমায় আমাদের যে অধিকার, সেই অধিকারের আইন উনিশশো চুয়াত্তর সালে তিনি করে যান। কিন্তু পঁচাত্তরের পরে যারা সরকার এসেছিল, জিয়াউর রহমান, জেনারেল এরশাদ, খালেদা জিয়া, কেউ কিন্তু আমাদের সমুদ্রে যে আমাদের অধিকার আছে এই বিষয়টাকে কখন তারা আদৌ জানতো কিনা তাও আমার সন্দেহ। উনিশশো বিরাশি সালে বা চুরাশি সালে হবে জাতিসংঘ প্রথম এই সমুদ্র সীমার আইন করে, আনক্লজ। আমরা যখন ছিয়ানব্বই সালে সরকার এসে সেখানে আমরা সেটা সই করি এবং আমাদের সমুদ্রের যে অধিকার সেই অধিকার আদায়ের পদক্ষেপ নিই। এরপর আট বছর ছিলাম না, কিন্তু সরকার আসার পরে আমরা কিন্তু এই সমুদ্রে, বিশাল সমুদ্রের সীমায় আমাদের আমাদের যে অংশ সেটা কিন্তু আমরা অর্জন করি, একদিকে মিয়ানমার, অপরদিকে ভারতের কাছ থেকে। এবং এই সমুদ্র সম্পদ কাজে লাগানোর জন্য সমুদ্র গবেষণা ইনস্টিটিউট এই কক্সবাজারই আমরা করে দিই এবং সমুদ্র থেকে সম্পদ আহরণ করা এবং সেটা আমাদের অর্থনীতিতে ব্যবহার করার জন্য সুনীল অর্থনীতির নীতিমালা আমরা নেই। বাংলাদেশের উন্নয়নটা সারা বিশ্বব্যাপী জানে যে কিভাবে কত দ্রুত সময় আমরা উন্নয়ন করেছি। বাংলাদেশের অর্থনীতি আমরা অত্যন্ত শক্তিশালী অর্থনীতি গড়ে তুলি। বাংলাদেশ বিশ্বের তেত্রিশতম স্থান অধিকার করে, এটা দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থ বছরে। সাউথ এশিয়াতে আমরা ছিলাম দ্বিতীয় শক্তিশালী অর্থনৈতিক দেশ।
দুর্ভাগ্যের বিষয় হলো, একটি ব্যক্তির ক্ষমতার লোভ এবং তার কনস্পিরেসি, সেই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে চক্রান্ত করে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরানো এবং অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করার পর থেকে অত্যাচার নির্যাতন শুরু হয়ে গেছে বাংলাদেশে। কার বিরুদ্ধে? আওয়ামী লীগের বিরুদ্ধে। আওয়ামী লীগের অপরাধটা কি? আওয়ামী লীগ তো দেশের মানুষের কল্যাণ করেছে, উন্নতি করেছে। ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত রেল যোগাযোগ, মহেশখালী আমাদের একটা চমৎকার দ্বীপ, কিন্তু সেখানে কি ছিল? ওই একটু লবণ চাষ, চিংড়ি চাষ আর পানের বরজ ছাড়া সেখানকার মানুষের কর্মসংস্থান ছিলই না। জাপানের সাথে আমরা চুক্তি করে সেখানে পাওয়ার প্ল্যান্ট থেকে শুরু করে বিভিন্ন পদক্ষেপ নেই ডেভেলপমেন্টের, এবং মহেশখালীকে আমরা সুন্দরভাবে গড়ে তোলার পরিকল্পনা আমাদের বাস্তবায়ন করে যাচ্ছি। পাইপ লাইনে করে সেই আমাদের জেট ফুয়েল থেকে শুরু করে তেল একেবারে চট্টগ্রাম পর্যন্ত নিয়ে আসা, সেখানে আমাদের এলএনজি টার্মিনাল করা, এখানে এমনকি হাইড্রো ইলেকট্রিসিটি করবার পরিকল্পনা, সব পরিকল্পনা কিন্তু আমাদের রয়েছে, আমরা করে যাচ্ছি। আর এই চকরিয়া বা পেকুয়া, পেকুয়া তো সব থেকে গুরুত্বপূর্ণ, সেখানে আমরা আমাদের নেভির একটা ঘাঁটিও করে দিয়েছি, যেখানে আমাদের সাবমেরিন স্টেশনটা আমরা তৈরি করেছি। এইসব এলাকাগুলি এত অবহেলিত ছিল, কিন্তু আওয়ামী লীগ সরকার আমলে আমরা ব্যাপকভাবে এটা উন্নতি করি। এবং কক্সবাজার যে এয়ারপোর্ট, আন্তর্জাতিক মানের দৃষ্টিনন্দন এয়ারপোর্ট আমরা তৈরি করি। এবং বিশেষ করে আমাদের এই অঞ্চলটা, মানে আমাদের দ্বীপ অঞ্চল এবং এই চকরিয়া পেকুয়া থেকে শুরু করে আমরা আমাদের সমস্ত এলাকাগুলিকেই প্রত্যেকটা ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিই। কর্মসংস্থানের জন্য ব্যাপকভাবে বিদেশি বিনিয়োগ যাতে আসে সে ব্যবস্থাটা আমরা করেছি। দেশ বিক্রির ক্ষমতা আসার ওই ধরনের নিয়ত আমার নাই, যেমন আমার সমুদ্র বা সেখানে করিডোর দেওয়া বা আমার কক্সবাজার থেকে পার্বত্য চট্টগ্রাম পর্যন্ত কারো হাতে লিজ দিয়ে দেওয়া, এ এটা আমার পক্ষে কোনোদিন সম্ভব না, এটা আমি রাজি হইনি। এবং যে কারণেই আমাদের দেশের অংশ বিক্রি করার এবং দেশকে একটা সংঘাতময় জায়গায় নিয়ে যাওয়ার এই চক্রান্ত করেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতাটা দখল করে। আমার অবাক লাগে, চট্টগ্রামের মানুষ হয়ে এই চট্টগ্রামের সাথে এইরকম বেইমানি সে কিভাবে করে, তার ক্ষমতার লোভের জন্য। ক্ষমতা আসার সাথে সাথে সব মামলা প্রত্যাহার করে নিয়েছে, এমনকি সাজাপ্রাপ্ত যেটা সেটাও বাদ। আর অপরদিকে আওয়ামী লীগের অগণিত নেতাকর্মীর বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা দিয়ে যাচ্ছে আর হয়রানি করে যাচ্ছে। এবং সবথেকে জঘন্য বিষয় দেখা যায় যে, যে রাজনীতি করে তাকে অ্যারেস্ট করবে, মামলা দেবে, কিন্তু তার মা, বাবা, ছেলে, মেয়ে, বোন, ভাই, কেউ আত্মীয় স্বজন কেউ বাদ যাচ্ছে না। মায়ের গায়ে হাত তোলা, এটা আগে আমরা কখনো দেখিনি।
কিন্তু এই বিএনপি দু হাজার এক থেকে শুরু করেছিল, আর এখন ইউনূস ক্ষমতা এসেছে, ওই বিএনপির জঙ্গি সন্ত্রাসীরা, জামাত শিবিরের জঙ্গি, আনসারুল কি Bangla team, Hizbut Tahrir, J M B, যত রকমের মানে জঙ্গি আছে তার তাদেরকে সব ছেড়ে দিয়েছে, জেলখানা থেকে যত খুনিদের ছেড়ে দিয়েছে, এবং সে তারাই হচ্ছে তার শক্তির আধার, তাদেরকে নিয়েই তার ক্ষমতা। কাজে বাংলাদেশটা এখন একটা জঙ্গির দেশ হয়ে গেছে। যে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল হিসেবে স্থান পেয়েছিল, সেই বাংলাদেশ এখন জঙ্গির দেশে পরিণত করে দিয়েছে। আর আজকে আমাদের এই কক্সবাজার এক এখানে এবং কক্সবাজার আমাদের নেতাকর্মীদের উপরে, সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপরে যেভাবে অত্যাচার নির্যাতন, এটা কখনোই মেনে নেওয়া যায় না। হ্যাঁ, সে ক্ষমতা এসেছে, কিন্তু ক্ষমতা এসে যে জনগণকে দিয়েছে কি ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছে লাশ। আজকে পানিতে লাশ, নদীতে লাশ, পুকুরে লাশ, ঘরের ভিতরে লাশ, রাস্তায় লাশ, শুধু লাশে ভরা। মানুষকে কি দিয়েছে? শান্তি কেড়ে নিয়েছে, নিরাপত্তা কেড়ে নিয়েছে। ঘরের ভিতরেও কারো কোনো নিরাপত্তা নাই, রাস্তায় নিরাপত্তা নাই। তার উপর চাঁদাবাজি, সর্বস্তরের লোকদের মধ্যে চাঁদা তোলার বা একটা কমিশন খাওয়ার বা টাকা নেওয়ার একটা প্রবণতা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। চাল, ডাল, তেল, লবণ সহ প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে। ইউনূসটা কি খুব সস্তায় খাওয়াবে? হ্যাঁ, একসময় কি সস্তা খাওয়ালো কি, সেটা বোধহয় একটু আপনাদের জেনে রাখা উচিত। দোকানদারদের ইউনূসের এজেন্ট যে বলে দিত, যদি কোনো কেউ জিজ্ঞাসা করে ক্যামেরা আসে তাহলে বলবেন জিনিসের দাম কম করে, আর যদি এটা কম না বলা হয় তাহলে ওই দোকান পুড়িয়ে দেবে, ভেঙে দেবে, দোকান করে খেতে পারবে না। ভয় ভয় দোকানদাররা তাই করতো। কিন্তু এই দাম শুনে কেউ যদি বাজারে যেতেন, দেখতেন যে ওই দাম না, দামটা আরো বেশি এবং আপনার পকেট খালি করারই দাম। আজকে সারা বাংলাদেশে কান্না, সন্তান হারা পিতামাতার কান্না, পিতা হারা সন্তানের কান্না, স্বামী হারা স্ত্রীর কান্না, স্ত্রী হারা স্বামীর কান্না, বাবা মা সন্তান হারা বাবা মা, আজকে বাবা মা হারা সন্তানের, এই কি, এই তো বাংলাদেশের অবস্থা। জেল, জুলুম, অত্যাচার, ঘর বাড়ি জ্বালানো পোড়ানো প্রত্যেকটা দিন প্রতিটি এলাকায়, সংখ্যালঘুদের উপরে চরম অত্যাচার, আইনজীবীদের উপরে অত্যাচার, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী কেউ রেহাই পাচ্ছে না। আর আওয়ামী লীগ তো সবচেয়ে বড় শত্রু হয়ে গেছে। আওয়ামী লীগের অপরাধটা কি? আওয়ামী লীগ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন করেছে। আমরা স্বাধীন জাতি হিসেবে বিশ্ব দরবারে নিজের স্থান করে নিতে পেরেছি। বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ। এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেরই সমান অধিকার। আর ডক্টর ইউনূসের সময় আমরা কি দেখি? কবরের থেকে লাশ তুলে সেই লাশ লাঠিপেটা করা হয় এবং তারপরে আগুন দিয়ে পোড়ানো হয়। এবং সেখানে আবার কারা করছে জার্নালিস্ট জিজ্ঞেস করলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলল তদন্ত করতে হবে, তদন্ত ছাড়া তো কাউকে দোষী করা যায় না, তদন্ত করে দেখতে হবে, তদন্ত করেই বের করা হবে কারা করেছে। এটা তদন্ত করার কি আছে? তারা যে করছে সেটা তো পুরো ভিডিও আছে, ক্যামেরায় দেখা যাচ্ছে, চেহারায় আছে, সে কি এটা দেখে না? হ্যাঁ, ভালো কথা, খুব ভালো একটা মূল্যবান কথা বলেছেন। তদন্ত করে তথ্য না পেলে পরে কারোর বিরুদ্ধে অভিযোগ করা যায় না এবং কারো নাম বলা যায় না। তাহলে আমার প্রশ্ন হলো, আমার অগণিত আওয়ামী লীগের নেতা কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, এবং আমি, আমার ছোট বোন রেহানা, আমাদের পাঁচটা বাচ্চা ছেলে মেয়ে বিদেশে তারা চাকরি বাকরি করে খায়, কারণ পঁচাত্তরের পরে তো আর আসতে পারেনি, সে বাইরের থেকেই সব, তারা তো বিদেশি নাগরিক, তাদের বিরুদ্ধে মামলা দিয়ে তাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো, টাকা দিয়ে বিবিসি, আল জাজিরা থেকে শুরু করে বিভিন্ন পত্র পত্রিকায় তো তাদের নামে এই যে অপবাদগুলি ছড়ানো হচ্ছে, তো সেটা কিভাবে? কাজে আমি এটুকু বলবো যে অনেক অত্যাচার নির্যাতন হয়েছে, এই নির্যাতন অত্যাচার হাতে দেশকে রক্ষা করা এটা সকলেরই দায়িত্ব, এবং আওয়ামী লীগই পারবে একমাত্র এদেশের মানুষের ভাগ্য করতে। ওই যে রামুতে প্যাগোডা যখন আগুন দিয়ে পুড়িয়েছিল, আমি খুব চমৎকার করে প্যাগোডাটা তৈরি করে দিয়েছিলাম। আর আজকে মাজার শরীফ, শত শত মাজার শরীফ ভেঙে ফেলে দিচ্ছে, লাশ তুলে পোড়াচ্ছে, জীবন্ত মানুষগুলিকে কুপিয়ে হত্যা করছে, হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যা করছে। কিভাবে মানুষকে ফেলে দিয়ে হত্যা করে, মানে ভাবলে অবাক লাগে। যেগুলি কি মানুষ? এদের মধ্যে মনুষ্যত্ববোধ আছে? এরা হচ্ছে আমাদের ইউনূস সাহেবের ক্ষমতার শক্তি। কাজে এই জুলুমের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সবাই এক হয়ে নামেন, ইনশাল্লাহ বাংলাদেশ আবার ফিরে আসবে। বাংলাদেশের জনগণের শান্তি, নিরাপত্তা এবং উন্নতি আমরা নিশ্চিত করব। বাংলাদেশ দু হাজার একচল্লিশ সালের স্মার্ট বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলব, এটাই আমাদের প্রতিজ্ঞা। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।